নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপটি আজ রাতেই উপকূলে আঘাত হানতে চলেছে, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে জানিয়ে রাখি, এই নতুন অতি গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল প্রচণ্ড উত্তাল হয়ে উঠবে এবং তার জন্য হঠাৎ করে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলে জারি করা হলো রেড অ্যালার্ট, যেখানে 55 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে এবং ঝড়ের সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 75 কিলোমিটার প্রতি ঘন্টা। সেই সঙ্গে জানিয়ে রাখি, আজ থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। আগামীকাল বৃষ্টির পরিসর এবং বৃষ্টির মাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে আরও বাড়বে এবং আগামীকাল উত্তরবঙ্গেও অতি ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গে টানা 3 থেকে 4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলার জন্য ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণে কয়েকটা জেলাতে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা থাকছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, অতি গভীর নিম্নচাপের এক্স্যাক্ট পজিশন কী রয়েছে, এটা আগামীতে কোন দিকে যাচ্ছে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে। সেই সঙ্গে গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে স্পেশাল বুলেটিন নাম্বার 16, যেখানে সাবজেক্টে বলা হয়েছে deep depression over west central and adjoining north west Bay of Bengal. আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপটি যেটা পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছিল, এটা কিন্তু সরছে উত্তর উত্তর পশ্চিম দিকে এবং গত 6 ঘন্টায় এর গতিবেগ ছিল 13 কিলোমিটার প্রতি ঘন্টা। এই গতিবেগ নিয়ে কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে। সেই সঙ্গে বলা হচ্ছে আজকে এই সিস্টেমটা কিন্তু গোপালপুর থেকে, ওড়িশার গোপালপুর থেকে 160 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। একই সঙ্গে অন্ধ্রপ্রদেশের কলিঙ্গপট্টনম থেকে 170 কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছে। আর সেই সঙ্গে ওড়িশার পুরী থেকে 200 কিলোমিটার দক্ষিণ দিকে অবস্থান করছে। একই সঙ্গে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে 250 কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিকে অবস্থান করছে এবং ওড়িশার পারাদ্বীপ থেকে বলা হয়েছে 280 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে এই অতি গভীর নিম্নচাপ। সেই সঙ্গে বলা হচ্ছে এই সিস্টেমটা আজ রাতের মধ্যে অর্থাৎ 2 অক্টোবর 2025 রাতের মধ্যেই উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে ওড়িশা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের মধ্যবর্তী অংশে গোপালপুর এবং পারাদ্বীপের মধ্যবর্তী অংশ দিয়ে কিন্তু ল্যান্ডফল করতে পারে। দেখুন বন্ধুরা, এখানে স্পেসিফিক ডেট এবং টাইম, পজিশন এবং সেই সঙ্গে গতিবেগ, ঝড়ের গতিবেগ কেমন কি থাকবে এই অতি গভীর নিম্নচাপের, সেগুলো এখানে পরপর দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন যে 2 অক্টোবর 2025 সকাল 8:30টার সময় এটা ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ ছিল এবং ঝড়ের গতিবেগ ছিল 55 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা এবং গাস্টিং বা সর্বোচ্চ গতিবেগ ছিল 75 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর বলা হচ্ছে আজকে বিকাল 5:30-এ এটা ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ রূপে কিন্তু অবস্থান করছিল এবং গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ঝড়ের গতিবেগ 55 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 75 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর বলা হচ্ছে আগামীকাল 3 অক্টোবর 2025 ভোর 5:30টার সময় এটা ডিপ্রেশন অর্থাৎ উপকূলে আঘাত হানার পরে একটু শক্তি ক্ষয় করবে এবং অতি গভীর নিম্নচাপ থেকে শুধুমাত্র গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হবে এবং ওই সময় ঝড়ের গতিবেগ থাকবে 45 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 65 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর আগামীকাল 3 অক্টোবর 2025 বিকাল 5:30টার সময় এটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ রূপে কিন্তু অবস্থান করবে। কোথায় অবস্থান করবে তার এখানে পজিশনটা দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই সময় ঝড়ের গতিবেগ থাকবে 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 55 কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া বলা হচ্ছে এই সিস্টেমের জেরে পশ্চিমবঙ্গে আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গেও টানা 4-5 দিন ভারী বৃষ্টিপাত চলবে। এরপর দেখুন এই অতি গভীর নিম্নচাপে ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বলা হচ্ছে আজকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। ঝড়ের গতিবেগ থাকবে 55 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 75 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং বলা হচ্ছে আগামীকাল 3 অক্টোবর পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলে ঝড়ের গতিবেগ থাকবে 45 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 65 কিলোমিটার প্রতি ঘন্টা।
এবং মৎস্যজীবীরা যেন সমুদ্রে না যায় আগামী 3rd October পর্যন্ত, সেই সতর্কবার্তাও কিন্তু দিয়েছে আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আরব সাগরে আংশিক মেঘলা আকাশ আর বঙ্গোপসাগরের সিস্টেমটা কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। তার জেরে বঙ্গোপসাগর থেকে মেঘের পরিমাণ কমছে, অন্যদিকে উপকূলে এবং মেনল্যান্ডে কিন্তু মেঘের পরিমাণ বাড়ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, ছত্তিশগড় এই রাজ্যগুলোর উপরে প্রচণ্ড ভারী কালো ঘন মেঘ রয়েছে। অন্যদিকে মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের ওপরে দেখতে পাচ্ছেন ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে হাওড়া, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর উপর কিন্তু এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে। বাকি জেলাগুলো অর্থাৎ নদিয়া, সেই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে কিন্তু হালকা মেঘ রয়েছে। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু রাতে, মধ্যরাতে প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হবে এই অতি গভীর নিম্নচাপে। একই সঙ্গে জানিয়ে রাখি উত্তরবঙ্গের ছবিটা, উত্তরবঙ্গে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে দক্ষিণ দিনাজপুর, মালদার ওপরে, উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা মতো রয়েছে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে। রাতে কিন্তু মেঘের পরিমাণ বাড়বে, উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত নামবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আসামের বিভিন্ন অংশে এবং বাকি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামের শিলচর এবং সংলগ্ন অঞ্চলগুলো, এদিকে মণিপুর, মিজোরামে কিন্তু ভারী মেঘ রয়েছে। ত্রিপুরার মধ্যে উত্তর পূর্ব সাইডে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব সাইডে কুমারঘাট, ধর্মনগর এই অঞ্চলগুলো একটু বেশি মেঘ রয়েছে। মেঘের পরিমাণ কম রয়েছে আগরতলা, আমারপুর, বেলোনিয়া, উদয়পুর এই অঞ্চলগুলো মেঘের পরিমাণ কম রয়েছে। তবে রাতে এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘ বাড়তে পারে, নতুন করে মেঘ তৈরি হতে পারে। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশে কিন্তু মেঘে ঢাকা, তার মধ্যে ভারী মেঘ রয়েছে রংপুরের ওপরে এবং ময়মনসিংহ এবং সংলগ্ন অঞ্চলে, আর সেই সঙ্গে চট্টগ্রাম এবং খুলনা, বরিশালে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে, বাকি অংশে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কি বলা হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল 3rd October 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে প্রত্যেক জেলায় থাকবে বজ্রপাত সহ ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত হবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বলা হয়েছে উত্তর 24 পরগনা, সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমানের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোই ভারী বৃষ্টি হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। সঙ্গে এইসব জেলায় থাকবে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। আর ঝাড়গ্রাম জেলাতে সেখানেও কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে।
তবে ভারী বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই উপকূলের কাছে 4 জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কোনো কোনো অংশে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। এরপর 3 অক্টোবর থেকে 4 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদায় হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে বজ্রবিদ্যুৎ সহ। আর সেই সঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এই জেলাগুলি 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা জেলায় কিন্তু ভারী বৃষ্টি হবে। মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আর বীরভূম জেলাতে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। সাথে বলা হচ্ছে প্রত্যেক জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোয় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা থাকছে। এরপর 4 অক্টোবর থেকে 5 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। আর দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। আর দক্ষিণবঙ্গে বলা হয়েছে প্রত্যেক জেলায় থাকবে ঝোড়ো হাওয়ার সম্ভাবনার সঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তাই জন্য প্রত্যেক জেলাতেই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর মুর্শিদাবাদ, বীরভূমে একটু বেশি বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই দুই জেলায়। এরপর 5ই অক্টোবর থেকে 6 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টি হবে, তার জন্য এই 5 জেলায় অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। আর উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। প্রত্যেক জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপর 6 অক্টোবর থেকে 7ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং নেই। তবে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া থাকতে পারে। সেই সঙ্গে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলোই।
এরপরে দেখুন বন্ধুরা, 7ই অক্টোবর থেকে 8ই অক্টোবর এবং তারপরে 9 অক্টোবর পর্যন্ত আর কিন্তু কোনো প্রভাব থাকবে না উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। এই গভীর নিম্নচাপের প্রভাব কিন্তু শেষ হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন 7ই অক্টোবর থেকে 9 অক্টোবর ওই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়েই পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা এবং নো ওয়ার্নিং বলা হয়েছে ওই সময়টাই। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে 8.8 mm, উত্তর দিনাজপুর 5.3 mm, কালিম্পং 48.3 mm, জলপাইগুড়ি 29 mm, আলিপুরদুয়ার 38 mm, কোচবিহার 19.3 mm, এছাড়া দক্ষিণ দিনাজপুর 6 mm, মালদা 0। এদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে 0.3 mm, নদিয়া 10.5 mm, বীরভূমে 8.4, পশ্চিম বর্ধমান 15.4, পূর্ব বর্ধমান 9.4, পুরুলিয়া 5.8, বাঁকুড়া 4.9, হুগলি 3.5, উত্তর 24 পরগনা 22.6, দক্ষিণ 24 পরগনা 40.8, কলকাতা 4.4, হাওড়া 20.6, পশ্চিম মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি 12.1, পূর্ব মেদিনীপুরে 74.5, ঝাড়গ্রামে 22.1 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে গত 24 ঘন্টায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 32.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।